ধানমন্ডি বত্রিশ নম্বর বাসা যেখানে শেখ সাহেব থাকতো, ওটাকে আজকে বাংলাদেশের জনতা চিরতরে ভেঙে ফেলে দিচ্ছে। আমার কেন যেন মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না। কথা কয় না কেন? এটা ভেঙে ফেলার কি দরকার? নো, এটা ভুল পথে এগোচ্ছেন আপনারা। আহ তবে আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ দান করুক। তবে আমি পাশাপাশি এতটুকু কথা বলতে চাচ্ছি, যে যতটুকু নামবে ততটুকু ভিজবে। যে দলেরই হোক না কেন, যে যতটুকু নামবে ততটুকু, যে যতটুকু পাপ করবে সেই পাপের সাজা তাকে দুনিয়াতে ভোগ করে তারপরে ভিতরে যাইতে হবে। কথা কন না কেন? অনেক সহ্য করেছে বাংলাদেশের জনগণ, আর না। আপনারা জ্বালাও পোড়াও আর করেন না, মানুষকে ধরপাকড়ের দরকার নাই। বাংলাদেশের মুসলমানের আবেগ নিয়ে আর না খেলে পুরো বাংলাদেশকে একটা সুন্দর স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র আপনারা উপহার দেন, জাতি আপনাদের দিকে চেয়ে আছে। কথা বলেন না কেন? অবশ্যই মেহেরবানি করে আমার কথাগুলো আপনাদের কাছে অন্যরকম মনে হবে, তবে পুরো বাংলাদেশের জন্য আমি যেটা বলতেছি সেটা হলো, ভেঙে ফেলাটা আপনাদের জন্য কতটুকু যুক্তিযুক্ত আমি বুঝতেছি না। তবে আমার জ্ঞানী, আমার যে ক্ষুদ্র জ্ঞান, এই জ্ঞানী ভেঙে না ফেলাটাই ভালো। বরং যে পাপী তাকে আপনারা সাজার আওতায় নিয়ে আসেন, তাকে আপনারা সাজার আওতায় নিয়ে আসেন। একজনের বাসা বা যে কোনো যারই বাসা হোক না কেন, এটাকে অন্যায়ভাবে ভেঙে ফেলে দেওয়া, এটাকে অন্যায়ভাবে নিজের হস্তক্ষেপ, নিজের আইন নিজের হাতে তুলে নেওয়া আমার কাছে কেন যেন ভালো মনে হচ্ছে না। আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ দান করে দিক, আমরা পড়ি আমিন। দেন একটু দোয়া করে দেন, জোরে বলেন আমিন। আর এটা এটা আজকে ভাইরাল, নো, এটা করেন না আপনারা, এটা আপনারা করেন না। যে পাপী আপনারা তাকে আইনের আওতায় নিয়ে এসে, বাংলাদেশে যথেষ্ট পরিমাণ আইন আছে এবং আইনের আইনকে সব দলই শ্রদ্ধা করে। আপনারা শুনে আশ্চর্য হবেন, বিগত চোদ্দ বৎসর যেই থানার এসআই পুলিশগুলো জামাত ইসলাম আর বিএনপিদেরকে ধাওয়া করতো, রাতের পরে রাত তাদেরকে হয়রান করতো, আজকে ওই পুলিশ, ওই ওসি আর ওই এসআই আওয়ামী লীগকে করুক ধাওড়ায়। কথা কয় না কেন? যে আদালতে বিএনপি এবং জামাতের রায় দেওয়া হয়েছে, আজকে ওই আদালতে ওদের বিচার শুরু হয়েছে। আমি কি মিথ্যে কথা বললাম? অতএব এগুলো না, এই জ্বালাও পোড়াও না, এই জ্বালাও পোড়াও বাদ দেন, মানুষকে আপনারা এভাবে নেন না, না নিয়ে অন্তত একটা বার আপনারা বিবেকের সহিত, আবেগ বাদ দিয়ে বিবেকের সহিত আপনারা এটাকে মডিফাই করেন। আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝদান করে দিক, আমরা পড়ি আমিন। আর জবান খুলে পড়েন আমিন। সকলে আমার তেলাওয়াতকৃত আয়াতের দিকে চলে যান, জবান খুলে পড়েন বিসমিল্লাহির রহ, আরো জোরে বলেন বিসমিল্লাহির রহ। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। প্রাণীর সাপাহারবাসী, বিভিন্ন কিচ্ছা কাহিনী শোনার পরে আপনার আমলনামায় সওয়াব হইতেও পারে নাও পারে, কিন্তু কোরআনের একটা আয়াত যদি কোনো মানুষ তেলাওয়াত করে, অর্থ যদি শোনে, সামান্য যদি তাফসীর শোনে, একটা করে আয়াতের বিনিময়ে রাসূল সহিহ মিশকাতের মধ্যে বললেন নগদ নগদ পাঁচশো রাকাত নামাজের সওয়াব দেওয়া হয়।
আরো জোরে বলেন না রে ভাই। নামাজ আপনারা সকলে পড়েন, আপনারাও পড়েন, আমিও পড়ি। আপনারা যে নামাজ পড়েন আপনারা বুকে হাত দিয়ে আমাকে বলতে পারবেন যে হুজুর আপনার আমাদের নামাজ কবুল হয়, আপনারা কি বলতে পারবেন? আমারটা কবুল হয় আমি বলতে পারবো না, আমার বাবা বলতে পারবে না। পিছনে কারণ নামাজ কবুল হওয়ার শর্ত হলো নয়টি। এর মধ্যে এক নম্বরে হলো হালাল রিজিক খাইতে হবে। কয়জনই হালাল রিজিক খায়? ওদের বড় লোক হলে ইন্টারেস্ট, আর গরিব মানুষ হলে কিস্তি। কথা কয় না কেন? সারাদিন হাতের মধ্যে তসবি নিয়ে ঘোরে, আর আর বিবি প্রতি মঙ্গলবার করে সাহেবের কাছে কিস্তির টাকা দেয়। আমি মনে হয় মিছে কথা বললাম, জোরে কন্যা কোনো মিছে কথা বললাম। ওদের বউ দিয়া কিস্তি তুলিলি, তাবলিগের আমির সাজিলি, মিছে কথা হইল। আরেক দল বলতেছে বউ দিয়া কিস্তি তুলিলি, পীরের হাতে মুরিদি হইলি। না গো ভাই না, যেই নামাজের গ্যারান্টি আপনি দিতে পারেন না এমন নামাজ নয়। কোরআনের একটা আয়াতের তাফসীর অর্থ এবং যৎ সামান্য যদি তেলাওয়াত, যৎ সামান্য যদি অর্থ তাফসীর শোনেন, যেই নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, এই কবুল হয়ে যাওয়া পাঁচশো রাকাত নামাজের সওয়াব দেওয়া হয়। পাঁচশো রাকাত লাগবে না সাপাহারবাসী। জীবনে যদি কোনো মানুষের দু রাকাত নামাজ কবুল হয়ে যায়, দু রাকাত নামাজ যদি কোনো মানুষের কবুল হয়, এই দুই রাকাত নামাজের কারণে এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুনই জ্বালাবে না। দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া, বলেন দেখা দেন দেখা দেন নবী গো একবার। শোনেন, অনেকের মনের মধ্যে অনেক রকমের ব্যথা আছে, কারো সিটারি ব্যথা আছে, কেউ মনে করেন ভাইয়ের সম্পত্তি নিজের ভাই মারিয়ে নিয়েছে, এই যুবকদের মনে করেন প্রেমী ডস খাওয়ার ব্যথা কলজের মধ্যে খালি দাউ দাউ করে জ্বলে। যত ব্যথা আছে খালি আমার সাথে বলে দেখেন, ব্যথার মলম হিসেবে একদম কাজ হয়ে যাবে, একদম ব্যথা ক্লিয়ার। খালি জবানটা খুলে আমার সাথে বলেন, দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া, বলেন দেখা দেন দেখা দেন নবী গো একবার। এই যে বলতেছেন ওগরাম খুঁতে মারেন তো, হ্যাঁ বলেন জবান খোল। দেখা দেন দেখা দেন নবী গো একবার, দয়ার নবী প্রেমীর ছবি, মায়ার নবী প্রেমীর ছবি, কোথায় গেলেন লোকাইয়া, দেখা দেন দেখা দেন নবীজি, জোরে দেখা দেন দেখা দেন নবী গো। এত মানুষ দেখিলাম ভবে নবী, কত মানুষ দেখিলাম ভবে, আপনার মতো মিলে না। দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া, বলেন দেখা দেন দেখা দেন নবী গো একবার। আবু জেহেল দেখিল আপনাই, আবু জেহেল দেখিল আপনাই, উম্মত হইয়া দেখিলাম না।
দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। বলেন দয়ার নবী প্রেমীর ছবি, মায়ার নবী প্রেমীর ছবি, কোথায় গেলেন লোগাইয়া, দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। এই দেখেন ফুল এক ঘন্টা হয়ে গেছে, আর মাত্র দশ মিনিট। কি বলেন, কি কথা বল না কেন? হ্যাঁ, সামনে চলেন, আয়াত তেলাওয়াত হয়ে গেছে, অর্থের দিকে যান। আল্লাহ পাক বলেন ওয়াত্তাকু মানে তোমরা ভয় করো। দেখবেন আয়াত তেলাওয়াত হবে, অর্থ হবে, তাফসীর হবে, সব এক জায়গায় হবে, খালি খেয়াল করেন। আল্লাহ পাক বললেন ওয়াত্তাকু মানে তোমরা ভয় করো। কি ভয় করবে? ইয়াউমান মানে হলো দিনের, কোন দিনের? মালিক ইয়াউমিদ্দিন মানে বিচারের দিনকে তোমরা ভয় করো। কেন বিচারের দিনকে ভয় করা লাগবে? তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেই দিন আল্লাহ পাক বিচারক হবে, আপনারা আমরা আসামি হব। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, ওই দিন প্রত্যেকের হাতে একটা করে ডিজিটাল আমলনামা থাকবে। আপনারা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ব্যবহার করেন, বিশাল বড় তার স্ক্রিন, নানান রকমের স্মার্ট তার মধ্যে আছে। ও সাপাহারের যুবক, কিয়ামতের ময়দানে যে আমলনামা দেওয়া হবে, তামাম বিশ্বের সবচাইতে ডিজিটাল যেইটা নেম প্লেট থাকবে, ভালো করে চিন্তা করেন, ডান পাশে থাকবে ফিঙ্গারপ্রিন্ট। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, প্রত্যেকের হাতে আমলনামা দেওয়া হবে। আর আল্লাহ পাক ডাকতে বলবে, আগে আমলনামা আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় পড়ো, এরপরে তার তোমার বিচার শুরু হয়ে যাবে। সাপাহারবাসী মেহেরবানি করে মনোযোগ দেন। আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওহুম লা ইউজলামুন, দুনিয়াতে যে যতটুকু নামবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততটুকু ভিজাবে। দুনিয়াতে যে ভালো করেছে কিয়ামতের ময়দানেও ভালো করবে, দুনিয়াতে যে খারাপ করেছে কিয়ামতের ময়দানেও সে খারাপ করবে। আয়াতের অর্থ বললাম, তেলাওয়াত হয়ে গেল, সঙ্গে তাফসীর হালকা হয়ে গেল। এখন একটু ব্যাখ্যার দিকে যান। আল্লাহ পাক বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা কিয়ামতকে ভয় করো। কেন কিয়ামতকে ভয় করা লাগবে? কিয়ামত ভয় দ্বারা আপনারা কি বোঝেন? এক লোক দৌড় দিয়ে বাড়িতে গিয়ে আপন বিবিকে ডাক দে বলে, বিবি তুমি আমার কাছে অনেক দামি একটা জিনিস, আমি তোমারে খুব বেশি ভালোবাসি, তোমারে ছাড়া আমি কিচ্ছু বুঝি না, তুমি আমার কলজার কলজা। আল্লাহ পাককে আমার বড় ভয় লাগে, কিয়ামত আমার বড় ভয় লাগে। আমি ঘরের মধ্যে ঢুকলাম, তুমি বাইরে থেকে সিটকি লাগাই দিয়ে দাও, খবরদার ঘরের তুমি সিটকি খোলো না, আমার আল্লাহর ভয় লাগে, কিয়ামতের ভয় লাগে, আমি ঘর থেকে বের হব না। বলেন তো সাপাহারবাসী, এটা কিয়ামতকে ভয় করা, আল্লাহকে ভয় করা, নাকি আল্লাহর সাথে সিটারি করা? জোরে কোন কি করা? আরেকবার বলেন কি করা? আমাকে বগুড়া মহাস্থান করে এই যে এখন আলুর সিজন চলতেছে, দুই মনি বস্তার মধ্যে যেমন আলু লুট করার পরে উপরে প্লাস্টিকের সুতলিতে সেলাই করে দিয়ে দেয়, আপনি আপনার বড় ছেলে আব্দুর রহমানকে ডাকতে বললেন, বেটা রে আমার আল্লাহর ভয় লাগে, আমি বস্তার মধ্যে ঢুকলাম, তুমি উপরে সুতলি দিয়ে সেলাই করে দিয়ে দাও, খবরদার তুমি আমাকে বের করো না। বলেন তো সাপাহারবাসী, এটা আল্লাহকে ভয় করা না আল্লাহর সাথে সিটারি করা?
ওলামায়ে কেরাম যারা আছেন দিলের কান লাগান, আল্লাহর ভয় কি, কিয়ামতের ভয় কি? হাদ্দিম মিন হুদুদিল্লাহিল কারীবু ইলাল বাইত, তাফসিরে তাফসিরে কাশাফ আল্লামা জাহরুল্লাহ জমকশাহী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক যে সীমারেখা দিয়েছে, এই সীমারেখার মধ্যে থাকার নাম হলো আল্লাহ পাকের পথে থাকা, আল্লাহ পাককে ভয় করা। ওই বিয়ে করছে বউ আর টাঙ্কি মারে শালির সাথে, কথা কন না কেন, আছে না নাই? জোরে কন না কেন, আছে না নাই? এখনকার দেওরেরাও সেও জিনিস, মাঝে মাঝে ভাবির কাছে যা বলে, ভাবি দেওরের কোলে একটা হক আছে কিন্তু, কথা বলেন, কথা বলেন, এরম দেওয়ার আছে না নাই? দেবর চিনেন আপনারা? দেবর চিনেন? হ্যাঁ, ভালো করে শোনেন। আল্লাহর ভয় যাই মানুষের মধ্যে থাকবে, ভাইয়ের জমি সিটারি করে লিখে নিবে না। আল্লাহর ভয় যাই মানুষের মধ্যে থাকবে, বোনের সম্পত্তি কম দিবে না, মেয়ের সম্পত্তি কম দিবে না, ছেলেকে বেশি করে দিবে না। আল্লাহর ভয়, কিয়ামতের ভয় যাই মানুষের মধ্যে থাকবে, রাস্তায় রডের বদলে বাঁশ ঢুকায় দিবে না। আল্লাহর ভয় যেই মানুষের মধ্যে থাকে, বিজিবির কাঠ নেওয়া, বিজিবির চাল দেওয়ার কথা দশ কেজি, বালতি দিয়ে মাপে সাত কেজি দিয়ে দশ কেজি মিল করে দিবে না। এই আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? কথা বলা যাচ্ছে? আল্লাহর ভয়, কিয়ামতের ভয় যেই মানুষের মধ্যে থাকবে, বিধবা ভাতা কাট নেওয়ার জন্য, বিধবা ভাতার কাট নেওয়ার জন্য পাঁচ হাজার করে টাকা নিবে না। কথা কন না কেন? আল্লাহর ভয় যেই মানুষের মধ্যে থাকে, দিনের ভোট রাতে করে খোদাই সুন্নাত এমপি হয়ে ঘুরবে না। মনে হয় খুব মিছা কথা বলেন। প্রাণের ভাইয়েরা আমার ভালো করে শোনেন। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, ওই দিন প্রত্যেকের হাতে একটা করে ডিজিটাল আমলনামা থাকবে, প্রত্যেকের বায়োডাটা লেখা থাকবে। প্রাণের ভাইয়েরা আমার, প্রত্যেকের নাম ঠিকানা, গ্রামের বাড়ি, পোস্ট অফিস, থানা, জেলা, একদম উপজেলা, সবকিছু লেখা থাকবে। এরপরে যুবককে ডাক দেওয়া হবে, লোকটাকে ডাক দেওয়া হবে, আমি আল্লাহর সামনে আগে তুমি আমার আমলনামা পড়ো। তাফসিরে কাশশাফের লেখক লেখে, কিয়ামতের ময়দানে আরাফার মিডল পয়েন্টে মসজিদের নামিরা, এই নামিরার উপরে কিয়ামতের আসন হবে। ডান পাশে থাকবে নবী রাসূলগণ, বাম পাশে থাকবে হাফেজকারী ওলামা ইকরামগণ। যেই হাফেজদের মাথায় আজকে আপনারা পাগড়ি দিয়ে দিলেন, এই হাফেজকারী ওলামাগণ, আলেমগণ তারা বাম পাশে থাকবে। আর আপনার মতো আমার মতো যারা সাধারণ আমরা মানুষ, তারা সামনে থাকবো। প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বিচার করা হবে হযরত ইউনূস আলাইহিস সালামের, দুই নম্বর বিচার করা হবে হযরত সাইয়েদনা আবু বকরের। জান্নাতের প্রথম বাড়ি হবে মেয়ে মানুষের বাড়ি আম্মা খাদিজার। জোরে বলেন, আরেকবার বলেন। জান্নাতের দুই নম্বর বাড়ি হবে সাইয়েদনা আবু বকরের। আরেকবার বলেন না রে ভাই, আল্লাহু আকবার। জান্নাতের তিন নম্বর বাড়ি হবে ওমরের। কেন খাদিজার বাড়ি প্রথম হবে, আবু বকরের বাড়ি দ্বিতীয় হবে? ও সাপাহারবাসী, কিয়ামতের ময়দানে কেন ইউনূস আলাইহিস সালামের বিচার সর্বপ্রথম করা হবে? একটু মনোযোগ দিয়ে দেন, তাফসীর করার সময় আজকে হবে না, আমি একটু অন্য লাইনে যাইতে চাচ্ছি, মনোযোগ দিয়ে দেবেন প্রাণের ভাইয়েরা আমার। বেশি রাত আমি আপনাদের কাছে করব না। তার মানে এই আয়াত দ্বারা বোঝা গেল, দুনিয়াতে যে যত রকমের তাল বাহানা করো না কেন, আল্লাহর ভয় যদি তোমার মধ্যে না থাকে, কিয়ামতের ভয় যদি তোমার মধ্যে কাজ না করে, একদিন না হয় একদিন আলা ইলাল্লাহি তাসিরুল উমুর, ওই আল্লাহর মুআখাজায় তোমাকে পড়তে হবে, আল্লাহর কাছে তোমাকে যাইতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা?
বলেন না কেন, ঠিক না ব্যাটিক জোরে বলেন। ও সাপাহারবাসী, আল্লাহর ভয় কি জিনিস ভালো করে দেখেন। সাইয়েদনা ওমর একদিন ফজরের নামাজের পরে, এখনো সূর্য মামা পূর্ব আকাশে ওঠে নাই, উনি ফজরের নামাজ পড়ার পর পরেই আরবের পাহাড়িয়া গিরিপথ ধরে সামনে যাচ্ছেন। মেহেরবানি করে আমার যুবক ভাইরা কথার দিকে মনোযোগ দিয়ে দাও। পাহাড়িয়া গিরিপথ বলা হয় কারে? দুই পাশে পাহাড়, মাঝখানি পথ, তাকে বলা হয় গিরিপথ। মারহাবা বলেন। সামনের দিকে যাইতেছেন, সামনের দিকে লক্ষ্য করে দেখতেছেন পরমা একজন সুন্দরী নারী, বোরকা পরে যুবতী একটা মেয়ে দাঁড়ায় আছে। হযরত উমর আশ্চর্য হয়ে গেলেন। এদিক দেখেন প্রাণের ভাইরা আমার, উমর চিন্তা করে কি ব্যাপার, ফজরের পরেই কেন রাস্তায় দাঁড়ায় যুবতী, তাও আমার রাজ্যে, কি কারণ, কি ব্যাপার কি? হযরত উমর মেয়েটার সামনে গিয়ে জাম ব্রেক দিয়ে দিলেন, হাইড্রোলিক ব্রেক করলেন। প্রাণের ভাইরা আমার খেয়াল করে দিয়ে দেন। হযরত উমর জাম ব্রেক দেওয়ার পর পরেই মেয়েটাকে লক্ষ্য করে ও মেয়েটা কিন্তু উমারকে সালাম দিয়ে দিল, সালাম বিনিময় হয়ে গেল। উমার ডাকতে বলে, মা নামতা, তুমি কে? মেয়েটা বলে, আমার নাম অমুক, আমার বাড়ি হলো সিরিয়ায়, আমার দাদা সিরিয়ার বাদশা। যেরকম মারহাবা। কি ব্যাপার তুমি এখানে কেন? বলে, পথিক আমি এখানে কেন আসছি এটা তোমার না জানলেও চলবে। উমারের মাথা গরম হয়ে গেল, গরম মানুষ ডাক দে বলে, এ মেয়ে কি ব্যাপার, সত্যি করে বলো, তুমি তাড়াতাড়ি করে বলো কেন তুমি এ জায়গায়? মেয়েটা ডাক দে বলে, পথিক আমি এক নয় দুই নয় পনেরো দিন পায়ে হেঁটে আমি সিরিয়ার থেকে এ জায়গায় দাঁড়াইছি। আমি জানি আজকে সর্বপ্রথম এই রাস্তায় যাতায়াত করবে হযরত উমার, আর আমার সঙ্গেই তার প্রথম দেখা হবে, আমি তার সঙ্গে প্রথম কথা বলবো, আর এই জন্য আমি এ জায়গায় দাঁড়ায় গেছি। হযরত উমার বুঝতে পারলেন মেয়েটা সাধারণ কোনো মেয়ে নয়। উমার ডাক দে বলে, তুমি কি কোনোদিন উমারকে, উমার মেয়েটাকে ডাক দে বলে, তুমি কি কোনোদিন উমারকে দেখছো নাকি? যুবতী ডাক দে বলে, না, আমি কোনোদিন উমারকে দেখি নাই। উমার চিন্তা করলেন সময় ক্ষেপণ করা যাবে না। ডাকতে বলে, রে মেয়ে, আমি অর্ধজাহানের খলিফা হযরত উমার বলতেছি। মেয়েটার থাকতে পারে না, দৌড় দিয়ে উমারের কদমে পড়ে গেল, কদম জড়ায় ধরে ডাকতে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি বুঝতে পারি নাই, চিনতে পারি নাই যে আপনি উমার। ও আমিরুল মুমিনিন, আজকে এক নয় দুই নয় গো, পনেরো দিন অনেক রাত্রে আমি ঘুমাই নাই, অনেক সন্ধ্যা আমি খাই নাই, অনেক সন্ধ্যা আমি খাইছি, সর্বক্ষণ পায়ে হেঁটে সিরিয়ার থেকে এ জায়গায় দাঁড়ায় গেছি। আপনার কাছে একটা গোপন কথা নিয়ে একটা কথা আমি আপনাকে বলতে চাই। উমার, আমার বাবা মা ছিল অন্য ধর্মের, আমার দাদাও ছিল অন্য ধর্মের, সিরিয়ার বাদশা। আমার বয়স যখন ছয় বছর, আমার দাদা সিরিয়ার প্রেসিডেন্ট, সিরিয়ার বাদশা আমাকে জেলখানার মধ্যে বিনা অপরাধে ঢোকায় দিয়ে দেয়। আমার বিন্দু পরিমাণ অপরাধ ছিল না। প্রাণের বাংলাদেশ সাপাহার, একদম সাপাহারবাসী কথাগুলোর দিকে খেয়াল করেন, মূল পয়েন্টের আলোচনা চলতেছে, মনোযোগ দিয়ে দেন। যুবতী ডাকতে বলে, আমার বিন্দু পরিমাণ অপরাধ ছিল না, বিনা অপরাধে সিরিয়ার প্রেসিডেন্ট আমাকে জেলের মধ্যে ঢুকায় দিয়ে দেয়, বারো বছর আমাকে জেলের মধ্যে রাখে। আমার বয়স যখন ছয় তখন আমাকে জেলের মধ্যে দেয়, বারো বছর আমাকে জেল বারো বছর আমাকে জেলের মধ্যে রাখে। তাহলে বারো আর ছয় হলো আঠারো। পনেরো দিন পায়ে হেঁটে আমি এ জায়গায় আসছি, is equal to আমার বয়স চলতেছে হলো আঠারো বছর পনেরো দিন। ওমার, আমার কোনো অপরাধ ছিল না, আমি আমরা সনাতন ধর্মের মানুষ ছিলাম, আমাদের পাশের বাড়ি ছিল মুসলমানের বাড়ি। প্রত্যেকদিন সকালবেলা আমাদের সেই মুসলমানের বাড়ি থেকে ফজরের পর পরে কোরআনের আয়াতের ধ্বনি চলে আসতো, সাউন্ড চলে আসতো। আমি ছয় বছরের বালিকা থাকতে পারতাম না। আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরাতুশ শুরা বাহান্ন নম্বর আয়াতের মিডল পয়েন্টের মধ্যে বললেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আল্লাহ পাক বলেন, আমি কোরআনটাকে করে দিয়েছি হলো নূর, আর এই নূরের কারণে যাকে ইচ্ছা তাকে আমি ইয়াহদি মাইয়াশা, আমি আল্লাহ পাক হেদায়েতের পথে নিয়ে আসবো। ওমার, আমার ছয় বছর বয়সে কোরআনের লোভ আমি সামলাইতে পারলাম না। কোরআনের সুর যখন আমার প্রত্যেক দিন কানের মধ্যে ভেসে আসতো, আমি ছয় বছরের বালিকা দৌড় দিয়ে একদিন মুসলমানের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আরেকবার আরেকবার বলেন না। এই অপরাধে আমার দাদা সিরিয়ার প্রেসিডেন্ট আমাকে জেলখানার মধ্যে ঢুকায় দিয়ে দেয়, আর তার অপরাধে আমার বাবা মাকেও জেলের মধ্যে ঢুকায় দিয়ে দেয়। জেলের ভিতরে আমি আমার বাবা মাকে আমি আমার বাবা মাকে কালেমা পড়ে মুসলমান বানায় দিয়ে দেই। আমার বাবা মা নির্যাতন সহ্য করতে না পেরে জেলখানার মধ্যেই তারা শহীদ হয়ে যায়। ওমার, দুনিয়াতে আমার বাবা নাই, দুনিয়াতে আমার মা নাই, আমি একজন এতিম। উমার ডাকতে বলে, মা তোমার বাকি কথাগুলো পরে শুনবো, আমি তোমার কাছে একটা কথা বলতে চাই রে মা। আমি জানতে পারলাম তুমি একজন এতিম, তোমার বাবা নাই, তোমার মা নাই, বিনা অপরাধে আল্লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার, ওই আল্লাহ পাকের হুকুম মেনে নিয়েছো, আল্লাহ পাকের উপরে ঈমান এনেছো, এই বিন্দু পরিমাণ অপরাধে সিরিয়ার প্রেসিডেন্ট তোমাকে জেলখানার মধ্যে ঢুকায় দিয়ে দিল, তোমার বাবা মাকে শহীদ করে দিয়ে দিল। মা, তোমার বাবা নাই, তোমার মা নাই, আমি উমার ঘোষণা করলাম আজ থেকে আমি উমার তোমার জন্য বাবা হয়ে গেলাম। আরেকবার বলতে হবে আল্লাহু আকবার। কে বাবা হবে? হ্যাঁ হ্যাঁ বলেন না কেন? ও সাপাহারবাসী, আগেকার যুগে সাহাবীদের আমলে, মুমিনদের আমলে এই যে দলিল রেজিস্ট্রি করা লাগতো না, ট্যামির বিষয় লাগতো না, মুসলমানদের জবানে ছিল দলিল। কথা কয় না কেন গো? ভালো করে শোনেন, এখন এত প্রকারের দলিল, তাও জমি টিকে না, এক জমি ছয়বার করে বিক্রি করে। কথা মনে হয় আপনারা আমার বোঝেন নাই। আপনাদের এলাকার আইলের কি খবর গো? হ্যাঁ হ্যাঁ দেখেন এই কাকা দেখেন কি কয়, কয় হাত আইল? আমাকে এলাকায় দুই আঙ্গুল করে আছে। কথা কয় না কেন? হ্যাঁ, আপনাকে এলাকায় কি আধা হাত? আধা হাত হলে তো অনেক খেরি আছে। কত? আচ্ছা, আপনারা বকরি চেনেন? কথা কয় না, বকরি চেনেন? বলেন তো বকরি কোনটা কয়, খাসি কারে কয়? লালটা বকরি কালোটা খাসি নাকি বলেন? ভালো করে শোনেন, বকরির ধর্ম হলো আইল দিয়ে যাবে না জমি দিয়ে যাবে? কথা কয় না কেন? আরেকবার বলেন। এই হাজি না, আমাকে এলাকায় আমাকে এলাকায় দুইটা হাজি আছে বুঝছেন, এই পাঁচশো হাজির জমি, এই পাঁচশো হাজির জমি, মাঝখানের আইল হলো এই তিন আঙ্গুল। একটা লোক কথা কয় আশ্চর্য হয়ে গেলাম আমি, মিশা কথা বললাম আমি। এ পাশের মনে করেন হাজি সাহেব যেরকম করে মারে, এ পাশের হাজি হলো কাটিং মাস্টার, এই কোদাল দিয়ে সোজা আইল যেরকম বেঁকা করে কাটবি, বাংলাদেশের কোনো টেইলার্সের দর্জির কাম বাজে নাই, কাপড় ওই কেসি দিয়ে এরকম বেঁকা করে কাটে। কথা কন না কেন? বকরি যদি ওই আইল দিয়ে যাবার না, এদিক দেখেন আগে বেঁকা হয় এরকম করে, বেঁকা হওয়ার পর এটাকে হাজির আল করে।
কষ্ট হয় আপনাদের? দোয়া করে দেবো এখনই, দেড় ঘন্টা হয়ে গেছে কিন্তু অটোমেটিক শেষ করে দেবো। হ্যাঁ ভালো করে আপনার আলোচনার দামও তারপরে স্টেজ থেকে নামবো আমি, কমই আমি, সমস্যা নাই, খালি দেরি করেন। রাজি আছেন আপনারা? কথা বোঝেন নাই আমার? কষ্ট হয় আপনাদের? হ্যাঁ এদিক শোনেন, আমি আর ওদিকে না গেলাম যেহেতু সময় বড় কম, কিন্তু আপনাদের চেহারাগুলো দেখে মনে হচ্ছে আপনারা ও আর সোনার জম, ঠিক কিনা বলেন? বক্তাকে নিয়ে আসবেন, এক একটা বক্তার ভিজে দেড় লাখ দুই লাখ, হেলিকপ্টার বিমান, লাল পানি সাদা পানি, কত কি। বক্তাকে মুখের মধ্যে থাকে হলো পান, আর সামনে থাকে হলো মাইক, মারে খালি সাল্লাল্লাহর টান, আর বলে নামাজ পড়ো, রোজা রাখো মমিন মুসলমান ভাই, আর মসজিদে যায়া দেখো বাটা জুতা। মিছে কথা বললাম? কথা বলেন, মিছে কথা বললাম? ভালো করে শোনেন। উমার ডাকতে বলে, মা আজ থেকে আমি তোমার বাবা হয়ে গেলাম। যুবতী মেয়েটা ডাকতে বলে, তাতে আমার আপত্তি নাই, এটা আমার ভাগ্যের ব্যাপার, উমারের মতো মানুষকে আমি বাবা হিসেবে পাবো। উমার ডাকতে বলে, মা তুমি আমার মেয়ে হওয়ার পরে রাসূলের একটা হাদিস আমার মনে হয়ে গেল। রাসূল বলেছেন তিনটি কাজ তোমরা তাড়াতাড়ি করো, যদি নামাজের সময় হয় তাড়াতাড়ি নামাজ পড়ে নাও, দুই নম্বরে মানুষ যদি মারা যায় তাড়াতাড়ি তাকে দাফন কাফন করায় দিয়ে দাও, তিন নম্বরে যদি বাড়িতে মেয়ে বালেগা হয়ে যায় তাড়াতাড়ি বিয়ে দাও। আগেকার দুইটাই কোনো সমস্যা নাই, এই নিচেরটাই সমস্যা বেশি। এখনকার যদি কারু মেয়ে সুন্দর হয়, সুন্দর মেয়ের বাবারা চতুর্থ আসমানি থাকে। কথা আমার বুঝিচ্ছেন আপনারা? কয় আসমানি থাকে? জোরে কন না কেন, কয় আসমান? এটা যে ছেলেপেলেগুলো যারা প্রেম করে, যারা মনে করেন এরা এই প্রেমিকার বাড়ির একজন ঘটক দিয়ে পাঠাইছে, যাও আমি ওক বিয়ে করবো, মার হাবা কয় না কেন? দেশ স্বাধীন হওয়ার পরে সবই স্বাধীন। ভালো করে শোনেন, ঘটক গিয়ে বলছে আপনার মেয়ে বিয়ে দিবেন, বলে ছেলেকে, বলে ছেলে অমুক কি করে, বলে পড়াশোনা করে, বলে হবার সরকারি চাকরি নিয়ে আয়। এই ছেলে পেলেগুলো ওই তিম কি চাকরি নিবে? কথা কন বারে, একবার একটু বলেন না কেন, কষ্ট করে বলেন কি চাকরি নিবে? কে আবার সরকারি চাকরি সহজ জিনিস? হ্যাঁ সহজ জিনিস। পাঁচ বছর লাগতেছে সরকারি চাকরিজীবী পাঁচ দিয়ে, এই পাঁচ বছর মনে হয় মেয়ের বয়স পোস্ট করা ছিল। বেশি হয়েছে না কম হয়েছে? কথা কয় না, বেশি হয়েছে না কম হয়েছে? পাঁচ বছর পরে যখন সরকারি চাকরিজীবী জোটে, এ জামাই যখন ষোলো মোলা আট মোলা করার জন্য বাসায় আসে, সাপাহার বাজারে আসরের নামাজের পরে যদি সরকারি চাকরিজীবী জামাই আর শ্বশুর যদি চা খাওয়ার জন্য যায়, তাহলে দূর থেকে বোঝা যায় না কোনটা জামাই আর কোনটা শ্বশুর। কথা কন না কেন? ভালো করে শুনে নিয়ে নেন। উমার ডাকতে বলে, মা তোমার যদি আপত্তি না থাকে, আমার বড় ছেলে, আমার বড় ছেলে আব্দুল্লাহ ইবনে উমারের সঙ্গে আমি তোমার বিবাহ দিতে চাই।
বলেন বলেন জোরে বলেন আল্লাহু আকবার। এদিক দেখেন, যুবতী বলে হবে না, বলেন না রে ভাই। উমারের মাথা তো গরম হয়ে গেল। যুবতী ডাক দে বলে, উমার মন খারাপ করবেন না, রাগ করবেন না, রাগ করবেন না, আমি আপনার ছেলেরে বিয়ে করতে পারবো না, আমি অন্য একটা ছেলেরে ভালোবাসি। যার নয়নে যারে লাগে রে ভালো, যার নয়নে তৈমুসের বালিকা, নাম যে তার জোলেখা, একদিন স্বপনে দেখে ইউসুফ নবী রে। ও সে তাই ইউসুফ নবী বিক্রি হয়, জোলেখা কিনে লয়, প্রেমের বেচা কিনা হয় মিশর শহরে। খুবই কষ্ট হলো, কষ্ট হলো খুব। বলেন তুমি অন্য ছেলেকে কি বাসে? একসাথে বলেন কি বাসে? এই উমার ভালোবাসার কথা শুনে মেজাজ ঠান্ডা হবে না গরম হবে? জোরে কন না কেন কি হবে? উমারের মাথায় একশো একশো হয়ে গেল। কোষবদ্ধ তরবারি বের করে বলতেছে, রে মেয়ে এদিক দেখেন, আমার দিক দেখেন, ও মেয়ে এত বড় তোমার বুকের পাটা, উমারের কাছে ভালোবাসার কথা বলো। মেয়ে ডাকতে বলে, উমার আমিরুল মুমিনিন, রাগ করেন না, আপনি গোসা হন না, রাগ করেন না। উমার গো, আমি দুনিয়ার যেন তেন মানুষের হাতে হাত রেখে আমি আমি মুসলমান হই নাই, আর যেন তেন মানুষের কাছে আমি এই ওয়াদাবদ্ধ হই নাই। আমি ওই যুবককে বিয়ে করব, কামলিওয়ালা নবীর হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ হয়েছি। চিৎকার দিয়ে বলেন না কেন আল্লাহু আকবার।